নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো দেখুন এখানে কিন্তু আমি নিয়েছি তিনটা আলু আর কিছু পরিমাণ নিয়েছি বিমস। তো এই বিমস কিন্তু অনেকে খেতে চান না, কিন্তু এই বিমস যদি এভাবে রান্না করা যায় তাহলে এটা কিন্তু এতটাই সুস্বাদু হয় যে আপনারা একবার খেলে সেটা বারবার খেতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি আর কেনই বা বলছি এতটা সুস্বাদু কেন হয়, এর পেছনে একটা কারণ আছে, সেটাও আপনাদের অবশ্যই বলবো। তো দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে কড়াইয়ে তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণ শুটকি শুটকি মাছ। তো এটাকে ড্রাই ফিশও বলেন অনেকে, আর তো শুটকি মাছ। আর এই যে শুটকি মাছটা এটা যে আমি দিয়েছি, এটা কিন্তু একদম মোয়া মাছের শুটকি, একদম ছোট্ট ছোট্ট যে মাছগুলো হয়, তার সঙ্গে কিন্তু চিংড়ি মাছও আছে। তো দুটো মাছই কিন্তু এখানে মেশানো আছে। তো চিংড়ি মাছ আর এই মোয়া মাছগুলোকে আমি কিন্তু ভালো করে ভেজে নিলাম। তো এখানে কিন্তু কোনো রকমের লবণ বা হলুদ কোনো কিছুই কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, কারণ এই মাছগুলোতে যদি এখনই লবণ হলুদ দিতাম তেলটা খারাপ হয়ে যেত। তো যার জন্য কিন্তু আমি কোনো রকমের এখানে লবণ হলুদ দিইনি, এমনিতেই ভেজে নিয়েছি। আর এখন দেখুন যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি শুধু একটাই লঙ্কা দিয়েছি, কারণ এখন আমার ঘরে যেহেতু বাচ্চারা আছে তারা কিন্তু একদমই ঝাল খেতে পারছে না। তো যার জন্য আমি একটা লঙ্কা দিয়ে রান্না করছি। আর একটা গোটা পেঁয়াজ কিন্তু আমি কেটে দিয়েছি। আর যে এখন আমি এখানে যে কেটে রাখা বিমস আর আলুগুলো একই সমানভাবে কেটে নিয়েছি, সাথে একটা টমেটো কিন্তু কেটে দিয়েছি আমি। এখন এগুলোকে আমি দিয়ে দিব আর ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো লঙ্কাটা আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেরকমই ঝালটা দেবেন। যেহেতু আমার ঘরে বাচ্চা, যার জন্য কিন্তু ওরা খেতে পারে না ঝাল, তাই একটাই লঙ্কা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আর এখন আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে কিন্তু এটা ঝোল টাইপের হবে না, একদম একটা মাখো মাখো টাইপের হবে। আর খেতে কিন্তু দুর্দান্তই হয়েছে। খুবই সিম্পলভাবে এই রেসিপিটি তৈরি হয়েছে, কোনো রকমের মানে ঝামেলা ছাড়াই, কোনো রকম মশলা ছাড়াই। শুধু একটা মশলা এখানে আমি ব্যবহার করেছি যেটা কিনা মানে এই রেসিপিটিকে সুস্বাদু করেছে। আর এই যে শুটকি মাছ, তো শুটকি মাছ তো আপনারা অনেকেই খেয়েছেন, যারা ভালোবাসেন তারা তো জানেনই, আর যারা খেতে চান না তারাও যদি এভাবে রান্না করেন তারাও কিন্তু অনায়াসে শুটকি মাছ খেয়ে নিতে পারবেন। আর এই বিমস যারা ভালোবাসেন না তারাও কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয় খেতে। তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি আর লবণ, তারপর হলুদ দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। তো এখানে কিন্তু কোনো রকম মশলার প্রয়োজন নেই, শুধু এই একটা মশলা দিলেই কিন্তু এর স্বাদ দুর্দান্ত হবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আদা বাটা আমি দিইনি, শুধুমাত্র কিন্তু জিরে গুঁড়োটাই আমি দিয়েছি। তো লবণ দিয়ে কিন্তু আমি ঢেকে দিলে দিয়েছিলাম দুই তিন মিনিটের জন্য, তখন কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। তারপর মশলা দেওয়ার পরে কিছুটা ভেজে নিয়েছিলাম, এতে করেও কিন্তু কিছুটা আলু আর বিমস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিলো, যার জন্য কিন্তু বেশি করে জল দেওয়ার প্রয়োজন নেই। এইখানে আমি যে এক বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, একটু বড় বাটি সাইজের। আর এখন আমি দিয়ে দেবো এখানে চিংড়ি মাছ, মানে শুটকি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, মোয়া মাছ আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি। তো এটা আমি দিয়ে ভালো করে একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর এটাকে আমি আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো এটা কিন্তু একদম মিডিয়াম হিটে কিন্তু আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, এতে করে কিন্তু বাকি সেদ্ধটা পুরোপুরি হয়ে যাবে। তো এই রেসিপিটা কিন্তু এতটাই সুস্বাদু হয়, কি বলবো, এই রেসিপি যদি থাকে আপনাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না, কিন্তু এই রেসিপি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম প্রথম দেখছেন তারা অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা বা নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, এই সিম্পল রেসিপিটি কিন্তু তৈরি হয়েছে। তো এটা দেখতেও যেমন সুস্বাদু, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।